আপুরা ভাইয়ারা, ছোট কালে কে কে এই যে গোলাপি কালার, হলুদ কালার, সাদা কালারের হাওয়াই মিঠা, আমরা কইছি বাতাসা, এটার বাতাসা তো কয় চাচা। তো অনেক বছর হরে আমি দেখেন চাচা এরকম দুইটা দুই সাইজের। এটা কত গো চাচা?
দশ টাকা,
দশ টাকার। এটা ওইটাও দশ টাকা।
দশ টাকা।
অনেক বছর হরে এই বাতাসাটা হাইছি আমরা। আগে এটা বাজতো না, আগে বাজতো লাগবে না কি গো সিয়া জুতা, বাঙ্গারি জুতা, টোন খোলা মোস খোলা দিয়া দেন। হাওয়াই মিঠা খাইতাম, সুয়ারি দিয়ে খাইতাম, জুতা দিয়ে খাইতাম, টোন মানছে টোন মন ভাঙ্গি ছুটি লই যেতাম। আইয়েন চাচাই মেয়ে এই চাচার হাওয়াই মিঠা দেখবার হরে ছোটকালে স্মৃতির কথা মনে উঠে গেছে। আল্লাহ খুলেন, আল্লাহ লন লই খুলেন, ছোটকালের কথা মনে হয়ে গেছে। দেখেন আপুরা ভাইয়ারা, আমরা যেতে খুলি দেন প্যাকেট খুলেন, আমরা যেতে খাইতাম মুখে দিতাম আর শেষ হয়ে যেত। কিন্তু বাঁশির প্রচলন সাথে এই হাওয়াই মিঠার প্রচলন এখনো কিন্তু আমগো গ্রাম বাংলা শহরে আছে। এই যে দেখেন, বিসমিল্লাহ, মুখে দিবার লগে লগে শেষ হয়ে যেত। আগে মাগনা বন্ধ না, আগে তো লো দো দিতাম, কিন্তু দো দিয়ে খাইতাম না। Thank you so much, অনেক মজা। ছোটকালের স্মৃতি মনে হয়ে গেল।